আসসালামু আলাইকুম, চলে আসলাম করিমগঞ্জ বাজারে। আমাদের বাজার দেখানোর চেষ্টা করব। হ্যালো শালা দুলা ভাই, পাগলা মহির ভাই, আমাদের মহির ভাই। কত চাইতেছে দুইটা? হ্যাঁ, কত চাইতেছে?
সাড়ে তিনশো।
বেচপা কত? বেচপা কত?
ও আবার আরো
দুইটা দুইশো টাকা দেই ভাই, দুইশো টাকা পালমু, দুইশো টাকা দেই, দুইশো। দেখি মুরগির বাজার, একটু মুরগির এখানে যাই, অনেকটি লোক ভিড় হয়েছে। মুরগি দুইটা কত কইসাও ভাই? দুইটা সাতশো। কত কয়া দেয়? এটা সাতশো বলছে। দেখি একটু লুঙ্গি দোকানে যাই। কত চায়? দুইশো। এই দুইশো ভাই, দুইশো টাকা দেওয়া যায় না?
দেয়া দাঁড়া ভাই,
মনাল ভাই কত কইতেছে? হ্যাঁ, তাহলে ভালো কইছে তো, তিনশো টাকা দিয়ে দাও। তুমি কয় টাকা বাজার হইছে?
দুশো টাকা তাও দিয়ে দাও, তিনশো টাকা তাও দিয়ে দাও।
না তিনশো তিনশো টাকা কইছে, আমরা কই দুইশো টাকা দিয়ে দাও, তিনশো টাকা কইতেছে। তাহলে ভাই কি কন ভাই? তিনশো টাকা কইছে,
বাজার বাজার থাকা না গো,
বাজার কয় টাকা? ও আবার বর যাত্রী যাইতেছে বিয়ে করতে। দেখি ভাই তোমারে কই তোর তো ফাঁকে চহে যা খাইয়া হে,
না ছয় করে দিলে আড়া যায়
চহে যা খাইয়া হে।
দাও, খালি গমি বাড়াইব।
তোমার তিনশো টাকা কইছে, দাও একটু মনটা নরম করে দাও। বাইশটা কইতেছে লাভ হবো। দেখি একটু লঙ্গির দোকানে যাই। এ কি অবস্থা বাইশটা? তাহলে লুঙ্গি তো আজকে ভালো ভালো লুঙ্গি দেখতেছি। আগামী আটে বেচা কিনি কিরম হয়েছিল?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো হয়েছিল। তাতে আড়ে কি বনি করা হয়েছে? সবাই গোসা খোলা হইতেছে না? যাই বনি করে নাই, আপনারা সবাই দোকানে আসেন। তোমার নাম কি বাতিজা?
দুলাল ইসলাম।
দুলাল ইসলাম, মোহাম্মদ দুলাল ইসলাম, খুব সুন্দর নাম। তে লুঙ্গি আমাদের করিমগঞ্জ বাজারে খোলা ময়দানে লুঙ্গি বিক্রি হয়। তে সবাই আসবেন, বিভিন্ন দিক আছে। তাহলে হ্যাঁ,
পাগলা কি তোলে?
পাগলা ভিডিও করতেছে তোমাকে, এই যে।